আমার ভাইয়ের গার্লফ্রেন্ড আছে অথবা আমার বোনের গার্লফ্রেন্ড আছে, এখন এ অবস্থায় আমি কি করতে পারি? সুন্দর একটি প্রশ্ন করছেন ভাই, অত্যন্ত আপনি ভালো মনের একজন মানুষ, না হয় এই প্রশ্ন আসতো না। আপনার ভাই যদি এরকম কোনো মেয়ের সাথে রিলেশনে জড়িয়ে যায়, অথবা আপনার বোন যদি এরকম কোনো অবৈধ রিলেশনে জড়িয়ে যায়, তাহলে আপনার ভাই হিসাবে দায়িত্ব এবং কর্তব্য হলো এ ধরনের বেহায়াপনা, নির্লজ্জ, আল্লাহ তাআলার নাফরমানি কাজ থেকে বিরত রাখার যত ধরনের চেষ্টা আছে, সামর্থ্য আছে, শক্তি আছে, সেটা সব কিছু প্রয়োগ করে আপনার ভাই অথবা বোনকে আপনি বাধা দেবেন। কারণ প্রত্যেকটি কাজের বিনিময়ে যে হারাম কাজগুলো হচ্ছে, তার কাছে কথা বলা হারাম, তাকে স্পর্শ করা হারাম, তার সাথে ঘোরাফেরা করা হারাম, সব কিছু হারামের পর্যায়ে। এটা শুধু আপনি ভাই এবং বোন সীমাবদ্ধ নয়, আপনার মা বাবারও ক্ষতি হবে। এর জবাব আপনার মা বাবাকেও দিতে হবে। এই অপরাধ আপনার মা বাবার আমল নামায় চলে যাবে। এজন্য ভাই, আপনার যে উদ্যোগটা, যে প্রশ্নটা আপনি করেছেন, নিশ্চয়ই আপনি একজন ভালো মনের মানুষ। আপনি অবশ্যই এটাকে যে কোনো উপায় হোক তাদেরকে আপনি ফেরানোর চেষ্টা করবেন। এক পর্যায়ে যদি কোনোভাবেই না ফেরে, তাহলে তাদেরকে বিবাহের ব্যবস্থা করুন, হয় তার সাথে অথবা কারোর সাথে বিবাহের ব্যবস্থা করে দিন। তাহলে ইনশাআল্লাহ আপনি এই দায়মুক্ত হবেন এবং পাপমুক্ত হবেন, আর আপনার পরিবারকেও আপনি পাপমুক্ত করতে পারবেন। চেয়েছেন সুখে থাকার উপায় কি, কোন কোন কাজ করলে সুখে থাকা যায়? সুখে থাকার উপায় বিভিন্ন রকম হতে পারে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট যে সমস্ত কথাগুলো, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া নিজের ভিতরে থাকতে হবে। তাকওয়া অবলম্বন করে পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহ তাআলার হুকুম, রসুলের তরিকা যদি মানা যায়, তাহলে সুখে থাকার জন্য এর চেয়ে ভালো সহজ পথ আর কখনো আপনি খুঁজে পাবেন না। আপনি মনে করেন যে ধন সম্পদ আপনার জন্য সুখ, পরিবার পরিজন আপনার জন্য সুখ, না, এগুলো ধোয়া। আল মাল ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, এ তো দুনিয়ার চাকচিক্য, এটার মাধ্যমে তো আপনি সুখ শান্তি পাবেন না। সেই রকম আপনি সুখ শান্তি খুঁজতে গেলে স্ত্রী, পরিবার পরিজনের মধ্যে আপনি খুঁজে পাবেন না, টাকা পয়সার মধ্যে পাবেন না। একমাত্র সুখী থাকার উপায় হলো আল্লাহকে মানা, আল্লাহর ইবাদত বন্দিগি করা, রসুলের তরিকা মতো চলা। তাহলে দেখবেন আপনার ঘরটাও রসুলের তরিকার মতো চললে, ছেলে মেয়েরাও এভাবে চললে আপনি মানসিক প্রশান্তি যে লাভ করবেন, এটা কোটি কোটি টাকা দ্বারা ওই শান্তি আপনি খুঁজে পাবেন না। এজন্য প্রথম অবস্থায় আমাদেরকে তাকওয়া অবলম্বন করতে হবে, আল্লাহর হুকুমের উপর অটল অবিচল থাকতে হবে, নিজের ঘরে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করতে হবে, ছেলে মেয়েকে নামাজি বানাতে হবে। তাহলে দেখবেন আপনার সুখের আর শেষ থাকবে না, সুখের আর সীমা থাকবে না।